ওয়েট ওয়েট, জিকির উঠায়েন না। এখন আমরা চলে আসছি হচ্ছে পিৎজা বার্গে, because আজকে আমাদের ইব্রাহিম ভাই আমাদেরকে ট্রিট দিতে নিয়ে চলে আসছে পিৎজা বার্গ নারায়ণগঞ্জে। Hello, what's up guys, I am Juhi and welcome to our channel 7X Vlogger. So guys, slow মোশনে শীতের একটা ভাইবস নিয়ে আজকে আমরা চলে আসছি বড়লোকি বড়লোকি পিৎজা খেতে। সবাইকে দেখে একটু বড়লোক বড়লোক মনে হচ্ছে না, যদি আমরা কিন্তু গরিব। তো যাই হোক, আজকে আমরা পিৎজা বার্গের বড়লোকি পিৎজা সাথে মিটি অনিয়ন পিৎজা ট্রাই করব, because কিছুদিন আগে আমাদের ইব্রাহিম ভাই কিনেছিল হচ্ছে আইফোন 11। অবশ্যই আমরা কিন্তু পিৎজা বার্গ অনেক বেশি লাভ করি, because beware, Pizza Burg is addicted. তো সবাই পিৎজা বার্গকে অনেক বেশি ভালোবাসে এন্ড পিৎজা বার্গের পিৎজা মানেই তো best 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 pizza. So এই বেস্ট পিৎজা ট্রাই না করে কি উপায় আছে? যেহেতু অনেকদিন ধরে পিৎজা বার্গে আসা হয় না, দ্যাটস ইব্রাহিমকে বললাম পিৎজা বার্গে নিয়ে যাও, এন্ড সে আমাদেরকে, সাফিনকে, সানজিদকে, ইব্রাহিম, হাফিজ, আমরা সবাই আসছি, একসাথে বসে আছি, আড্ডা দিতেছি এবং গল্প করতেছি, এনজয় করতেছি। পিৎজা খেয়ে একটা রিলস বানাইলাম, রিলসটা যেমন আশা করেছিলাম ওরকম হয় নাই, দ্যাটস এরকম একটা গান লাগায় রিলসটা আপলোড করে দিয়েছি, সেটা আপনারা এফবি পেজে দেখতেই পারবেন। সো যাই হোক, thank you so much Ibrahim ভাইকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।